মনে করেন আপনি যে কোনো একটি ব্যাংকে একটি এফডিআর অ্যাকাউন্ট করবেন। সেই অ্যাকাউন্টে আপনি 10 বছরের জন্য শতকরা 10% সুদে, শতকরা 10% লাভে আপনি 50,000 টাকা রাখবেন। কিন্তু 10 বছর পর আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স মোট কত টাকা হবে, সেই হিসাব কিভাবে করবেন? অর্থাৎ সেই হিসাব মাইক্রোসফট অফিস এক্সেল প্রোগ্রাম দিয়ে কিভাবে করবেন? হ্যাঁ, আপনি যদি মাইক্রোসফট অফিস এক্সেল প্রোগ্রাম দিয়ে সেই হিসাবটি করতে চান, তাহলে আজকের এই ক্লাসটি খুব মনোযোগ সহকারে দেখেন। খুব মনোযোগ সহকারে এদিকে লক্ষ্য করেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই জায়গায় একটি কয়েকজনের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি। আবার এই জায়গায় আমি কে কত জমা রাখবে, অর্থাৎ আপনি কত টাকা জমা রাখবেন সেই টাকার পরিমাণ আমি এই জায়গায় লিখেছি। যেমন ধরেন প্রথম জনের অ্যাকাউন্ট নাম্বার এইটি, যেমন ধরেন 88906595, এটি হচ্ছে একজনের অ্যাকাউন্ট নাম্বার এবং তিনি ডিপোজিট করতে চান, অর্থাৎ তিনি জমা রাখতে চান 50,000 টাকা 10 বছরের জন্য। একটু লক্ষ্য করেন, 10 বছরের জন্য কত পার্সেন্ট সুদে? 10% সুদে তিনি 10 বছরের জন্য 50,000 টাকা রাখতে চান। তবে 10 বছর পর ওনার ব্যালেন্সে মোট কত টাকা হবে সেই হিসাবটি কিভাবে করবেন একটু ভালোভাবে বুঝেন। ঠিক একই নিয়মে আবার আরেকজনের অ্যাকাউন্ট নাম্বার লিখেছি, লিখার পর এখানে দিয়েছি 40,000 টাকা, অর্থাৎ ইন্টারেস্ট 10%, তিনি 10 বছরের জন্য রাখতে চান। আবার আমি চাচ্ছি যে এই ব্যালেন্স 10 বছর পর মোট ব্যালেন্স কত টাকা হবে এই জায়গায় আমি বাহির করব। একটু লক্ষ্য করেন, এই হিসাবটি করার জন্য আমাদের সর্বপ্রথম প্রথম মানুষের দিকে, অর্থাৎ প্রথম গ্রাহকের দিকে একটু লক্ষ্য করেন। তিনি কি করতে চান? তিনি 10 বছরের জন্য 10% মুনাফায় 50,000 টাকা রাখতে চান। আবার দ্বিতীয়জন ঠিক একই 40,000 টাকা 10 বছরের জন্য 10% মুনাফায় রাখতে চান। আবার তিনি এই গ্রাহক 1 লক্ষ টাকা 7 বছরের জন্য 8% মুনাফায় রাখতে চান। আবার এই গ্রাহক 30,000 টাকা 12 বছরের জন্য 12% মুনাফায় রাখতে চান। এইভাবে কে কত পার্সেন্ট মুনাফায় রাখতে চান, কে কত বছরের জন্য, সেই হিসাবটি অর্থাৎ সেই তালিকাটি আমি এই জায়গায় রেখেছি। এখন আমি প্রথম গ্রাহকের ক্ষেত্রে আসি। যেমন ধরেন তিনি 50,000 টাকা 10 বছরের জন্য 10% মুনাফায় রাখতে চান, কিন্তু 10 বছর পর ওনার ব্যালেন্সে মোট কত টাকা হবে সেই হিসাবটি বর্তমানে আমি করতে চাচ্ছি।
এখন সেই হিসাবটি করার জন্য আমাদের সর্বপ্রথম কিবোর্ড থেকে ইকুয়াল টু দিতে হবে। দিলাম ইকুয়াল টু। তারপর আমাদের তিনি যত টাকা রাখতে চান, গ্রাহক যত টাকা রাখতে চান তত টাকার সাথে আমাদের পার্সেন্টেজ গুণ করে আগে শতকরার হারটি বাহির করব। এখন আমাদের লিখতে হবে সেই 50,000-এর সেল নাম্বার। 50,000-এ ক্লিক করার পর সেই 50,000-এর সেল নাম্বারটি এই জায়গায় এসেছে, B2 অর্থাৎ 50,000। এখন পার্সেন্টেজ শতকরা বাহির করার জন্য আমাদের একটি গুণ চিহ্ন দিতে হবে। গুণ চিহ্ন দেওয়ার পর আমাদের এই জায়গায় যেহেতু চাচ্ছি আমরা 10% বাহির করব, শতকরা 10%, সেজন্য আমাদের এই 10%-এর সেল নাম্বারটি এই জায়গায় লিখতে হবে। এই জায়গায় ক্লিক করলেই অটোমেটিকলি এই জায়গায় এসে যাবে C2 অর্থাৎ 10%। এখন আমাদের আনসার কি হবে? নিশ্চয়ই 50,000-এর 10% হচ্ছে 5,000। বুঝতে পেরেছেন? এখন আমাদের এই জায়গায় অলরেডি বোঝা যাচ্ছে যে আমাদের এই গুণফল বাহির হবে 5,000। এখন এই 5,000 টাকা আমাদের কি এক বছরের মুনাফা, এক বছরের মুনাফা। এখন আমরা চাচ্ছি কি 10 বছরের মুনাফা মোট কত টাকা হবে। এখন আমাদের আবার গুণ চিহ্ন দিতে হবে, ইন্টু দিতে হবে। তারপর আমাদের গুণ দিয়ে এই যে ইয়ার রয়েছে অর্থাৎ 10 বছর, সেটি আমাদের লিখতে হবে, অর্থাৎ D2 লিখলাম। তাহলে এখানে আমরা কি কি লিখেছি? 50,000 গুণ শতকরা 10% লিখলাম, তারপর গুণ দিলাম আমাদের 10 বছর, অর্থাৎ এই জায়গায় আমাদের কি আনসার হবে, আমাদের গুণফল কি বাহির হবে। আমরা যেহেতু প্রথমে এই B2 into C2 অর্থাৎ আমাদের 50,000 গুণ 10%, আমাদের এই জায়গায় আমাদের গুণফল কি বাহির হবে, আমাদের বাহির হবে 5,000। সেই 5,000-এর সাথে আমরা কি গুণ করেছি 10 বছর, অর্থাৎ 10 বছর 10 গুণ 5,000 ইকুয়াল টু 50,000। বুঝতে পেরেছেন? তাহলে আমাদের এই জায়গায় বর্তমানে আমাদের গুণফল হবে 50,000 টাকা। এখন আমরা এই 50,000 টাকা কি 10 বছরের মুনাফা, শুধু মুনাফা 10 বছরের। এখন 10 বছর পর আমরা মুনাফা পাবো কত? 50,000 টাকা। কিন্তু আমাদের অ্যাকাউন্টে কত টাকা জমা রাখলাম বা কত টাকা জমা রাখতে চেয়েছিলাম? 50,000 টাকা। তাহলে এই 50,000 টাকা আমাদের এই জায়গায় যোগ করতে হবে। যোগ চিহ্ন দিয়ে সেই 50,000-এর সেল নাম্বার দিলাম B2। এখন কি লিখেছি আমরা? সর্বপ্রথম ইকুয়াল টু দিলাম, তারপর আমরা 50, আমরা যেহেতু প্রথমে শতকরা বাহির করব সেজন্য 50,000 ইন্টু শতকরা 10% দিলাম। এই জায়গায় আমাদের গুণফল বাহির হবে 5,000। তারপর সেই 5,000-এর সাথে আমাদের কোনটি গুণ হবে? আমাদের এই 10 বছর, অর্থাৎ 5,000 ইন্টু 10 বছর, D2 অর্থাৎ 10 বছর। তাহলে 10 বছর যদি গুণ দিই তাহলে কত হবে আনসার? আমাদের মোট আনসার হবে 50,000। সেই 50,000-এর সাথে আমাদের মূল যে টাকা, আমাদের মেইন যে টাকা, অর্থাৎ 50,000 টাকা আমরা চেয়েছিলাম রাখতে ব্যাংকে, সেই টাকাটি আমরা যোগ করে দেব, অর্থাৎ 50,000 যোগ সেই আমাদের মূল টাকা 50,000 B2। এখন আমাদের লেখা শেষ। এখন আমরা কিবোর্ড থেকে এন্টার চাপবো। আমাদের মোট কত টাকা হবে? অর্থাৎ 10 বছর পর আমাদের মোট এই প্রথম গ্রাহকের মোট ব্যালেন্স হবে 1 লক্ষ টাকা। বুঝতে পেরেছেন? ঠিক একই নিয়মে আমরা এই প্রত্যেকের হিসাব বাহির করব। সেজন্য আমরা এই জায়গায় ক্লিক করে নিচের দিকে টানবো, ক্লিক করে ধরে রেখে নিচের দিকে টানবো। একই নিয়মে আমাদের প্রত্যেকের সেই ব্যালেন্সটি এসে যাবে। বুঝতে পেরেছেন? তাহলে উনার কত টাকা? উনি 40,000 টাকা 10 বছরের জন্য 10% মুনাফায় রাখতে চান, সেজন্য ওনার মোট ব্যালেন্স হচ্ছে 80,000 টাকা। কিভাবে হলো এটি? প্রথমে আমরা কি 40,000-এর সাথে 10% গুণ করেছি, গুণ করায় গুণফল কি হচ্ছে আমাদের, কি এসেছে? অলরেডি আমরা বুঝতে পেরেছি যে 40,000-এর 10% হচ্ছে 4,000 টাকা। সেই 4,000 টাকা হচ্ছে আমাদের কি মুনাফা, শুধু এক বছরের মুনাফা। সেই এক বছরের মুনাফার সাথে আমরা কি 10 বছর গুণ করব, যেহেতু 10 বছরের জন্য চাচ্ছি। তাহলে 10 বছর গুণ করার পর কত টাকা হবে? 4,000 গুণ 10 ইকুয়াল টু কি 40,000। এখন আমাদের শুধু মুনাফা, 10 বছরের মুনাফা শুধু 40,000 হয়েছে এবং আমরা মূল টাকা সেই 40,000 মুনাফা যে 40,000 টাকা বাহির হয়েছে সেই 40,000-এর সাথে মূল টাকা 40,000 যোগ করব। তাহলে যোগ করায় আমাদের কত টাকা হয়েছে? 80,000 টাকা। আশা করি এই হিসাবটি আপনারা বুঝতে পেরেছেন। এই একই নিয়মে আপনারা ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টের হোক বা বিভিন্ন সময় ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের বিমার ক্ষেত্রেও এই হিসাবটি করা হয়। আপনারা যদি এই হিসাবটি ভালোভাবে বুঝতে পারেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে অল করে দিবেন এবং একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম।